আমরা বিভিন্নভাবে যুদ্ধের ময়দানে আছি এবং এই যুদ্ধের ময়দানে কৌশল খুবই গুরুত্বপূর্ণ। এই কৌশলটা যুগে যুগে থাকবে, অতীতেও ছিল, বর্তমানেও আছে। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি চমৎকার বিষয় নিয়ে কথা বলতে এসেছি। ইদানিং আমাদের সংবাদ মাধ্যমের, টেলিভিশনের টক শোতে, ইউটিউবের পার্সোনাল ব্লগে, ভিডিওতে আমরা একটি শব্দ খুব বেশি শুনছি, সেটা হলো গুপ্ত। পাঁচই আগস্টের পর থেকে ছাত্র শিবিরকে গুপ্ত রাজনীতির ট্যাগ দিয়ে আসছে ছাত্র দল। আবার ছাত্র দলকে কিছুদিন আগে ছাত্র দল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কমিটি ঘোষণা করলো, তারপর থেকে অনেকে অভিযোগ করছেন ছাত্র দল গুপ্ত, মানে ছাত্র শিবিরের অনেক কর্মী গুপ্তভাবে অন্য সংগঠনে ছিলেন, আবার ছাত্র দলের অনেক কর্মী নেতাকর্মীরা ছাত্রলীগের ভিতরে ছিলেন, বিভিন্ন পোস্টে ছিলেন, পদবিতে ছিলেন। এই বিষয়টি নিয়ে ইদানিং খুব মাঠ গরম হতো। বিষয়টি হলো যে এই যে একটা নতুন করে বয়ান তৈরি করা, বয়ান তৈরি করে প্রতিপক্ষকে ঘায়েল করার একটা অস্ত্র হিসেবে এটা এখন আবির্ভূত হয়েছে। তো এই অস্ত্রটি সম্পর্কে আমি বলবো এটা একটি খুবই বোথা অস্ত্র এবং এই এটি বিপরীত বিষয়। কোনো একটা সংগঠনের কোনো কর্মী যদি অন্য একটা সংগঠনের ভিতরে গুপ্ত থেকে সেই সংগঠনের ইনফরমেশন ইনফরমার হিসেবে কাজ করে, তাহলে এটা তো ওই সংগঠনের, যে সংগঠনের কর্মী কোনো একটা সংগঠনের ভিতরে গুপ্তভাবে কাজ করছেন, সেই সংগঠনের জন্য শক্তির বিষয়, সেই সংগঠনের কৌশলের বিষয়। এটাকে আমাদের বাংলাদেশে কেন নেগেটিভলি উপস্থাপন করা হচ্ছে বিষয়টা আমার মাথায় ধরছে। যাই হোক, আমি এই বিষয়টি নিয়ে বলতে চাই, এই বিষয়টি আজকের এই প্রথম না, আমরা কিছু বিষয় দেখব। সেটা হলো যে আন্তর্জাতিকভাবেও এই বিষয়টি বহুল ইউজ ব্যবহৃত হয়েছে। অনেক সংগঠন, অনেক গোয়েন্দা বাহিনী, ইনস্টিটিউট নিজেদেরকে নিজেদের কর্মীদেরকে অন্য সংগঠনে, অন্য ইনস্টিটিউটে এজেন্ট হিসেবে অনুপ্রবেশ ঘটিয়েছে। আমরা যদি সেই শীতল যুদ্ধের সময় ধরি, সিআইএ এবং কেজিবি, সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা, এরা পরস্পর পরস্পরের ভিতরে এজেন্ট ঢুকিয়েছে, এজেন্ট অনুযায়ী। এরও আগে যদি আমরা ক্রুশের টাইম ধরি, ক্রুশের টাইমও আমরা দেখব যে মুসলমানদের ঘরে ঘরে যারা সম্রাট ছিলেন, যারা মুসলমান শাসক ছিলেন, তাদের ঘরে কখনো ছেলের বউ হয়ে, কখনো প্রেমিকা হয়ে, কখনো কর্মচারী হয়ে, এমনকি আপনার গৃহকর্মী হয়েও তারা তাদের ভিতরে ঢুকেছেন, ঢুকে তাদের ইনফরমেশন গুলো তারা পাস করেছেন অন্যদের মধ্যে। এটা শুধু না, কিছুদিন আগের ইরান ইসরায়েল যুদ্ধের সময় আমরা সবাই দেখেছি ইরান ইসরায়েল যুদ্ধে কি হয়েছে। আমরা দেখেছি যে ইসরায়েলের গোয়েন্দা বাহিনী ইরানের পারমাণবিক কেন্দ্র পর্যন্ত পৌঁছে গেছে, এমনকি ইরানের ভিতরে তারা নিজেদের ড্রোন স্টেশন তৈরি করেছে, ড্রোন কারখানা তৈরি করেছে। এই বিষয়গুলো তো এবং এই করতে পেরেছে দেখেই তারা ইরানে অনেক ধরনের বিধ্বংসী কাজ করতে পেরেছে। ইরানের যতটা ক্ষতি বিমান হামলা দিয়ে করতে পেরেছে, তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে ইরানের ভিতরে থেকে ইরানের আকাশ প্রতিরক্ষা অকেজো করে দেয়া, ইরানের শীর্ষ নেতাদের টার্গেট করে করে কিলিং করা। এটা কখনো পারতো না যদি মোসাদের এজেন্টরা ইরানে না ঢুকতে পারতো। তার মানে মোসাদ এখানে শক্তিশালী হয়েছে কি জন্য, যে ইরানে তার ইয়ে দেয়। আবার ইরানের যে আইআরজিসি, আইআরজিসির অনেক এজেন্টরা আছেন যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, বিভিন্ন ইয়েতে, এমনকি ইসরায়েলও তারা কাজ করছেন এবং এই কাজ করার কারণে ইরানও শক্তিশালী। মধ্যপ্রাচ্যের ভিতরে এখন ইরান সবচেয়ে শক্তিশালী কি জন্য, ইরানের কালচারাল বিষয়টা খুবই শক্তিশালী, আবার সাথে সাথে এই বিষয়গুলো, গোয়েন্দা সিস্টেমটা। তো এইভাবেই একটা প্রতিষ্ঠান ইনস্টিটিউট শক্তিশালী হতে পারে যদি সে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন সংগঠনে তার কিছু টুলস, কিছু এজেন্ট রেখে দেয়। এই এজেন্ট রেখা রাখার মাধ্যমে তার কি কি উপকার হয় সেটা একটু আমাদের বোঝা দরকার। সেটা হলো যে প্রথমত হলো যে আমি আমার প্রতিপক্ষের ভিতরকার খবরগুলো আমি সহজে পেতে পারি, প্রতিপক্ষকে ভিতর থেকে দুর্বল করে দেওয়া যায়। যেহেতু তথ্য প্রযুক্তি এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলস, সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র তথ্য, তো সেই তথ্যটা যদি সহজে পাওয়া যায় তো সেটা সংগঠনকে, তার প্রতিপক্ষকে দুর্বল করার সহজ হয়। তার প্রতিপক্ষের ভিতরে যারা ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি হবেন সেই সম্পর্কে ইনফরমেশন নেওয়া এবং সেই নেতৃত্বকে টার্গেট করে কাজ করা যায়, সেটাও একটা বিষয়। টার্গেট করে কাজ করা মানে আমি এটা বোঝাচ্ছি না যে টার্গেট করে তাদেরকে কিলিং করতে হবে, মানে তাদেরকে মোরাল জায়গা থেকে তাদেরকে নিয়ে কাজ করা যায়, মোরাল জায়গা থেকে তাদেরকে দুর্বল করে দেওয়া যায়। যেমন এই যে এখন আমাদেরকে এই যে গুপ্ত যে ট্যাগিং দিয়ে মোরাল জায়গা থেকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মানে ধরেন শিবিরকে, ছাত্র দলকে, এটাকে মোরাল জায়গা থেকে দুর্বল করে বয়ান দিয়ে। যেহেতু ছাত্র শিবির, ছাত্র দল বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরই কালচারাল উইংস শক্তিশালী না, যার কারণে এখানে আপনার ইন্ডিয়াপন্থী যে ইন্ডিয়ার রয়ের যে এজেন্টরা আছে তারা মূলত আমাদের কালচারাল জায়গায় কাজ করে না, বেশি কাজ করে ইন্ডিয়ার র, এবং এই ইন্ডিয়ার র আমাদের কালচারাল বয়ানগুলো তৈরি করতে হেল্প করে, এবং এই হেল্প করার কারণেই তারা বিভিন্ন সময় এই যে নতুন নতুন বয়ান তৈরি করে দুর্বল করে। যেহেতু বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর কারো ভিতরেই কারোই কালচারাল জায়গা শক্তিশালী না, তারা কালচারাল বয়ান তৈরি করতে পারে না, কালচারাল বয়ানের ফেসও করতে পারে না। তো এই যে গুপ্তের যে ট্যাগিং সিস্টেমটা, যে ট্যাগিং এর বয়ানটা, এই বয়ানটাও আমার মনে হয় যে এইভাবেই তৈরি করা, যে কোনোভাবে ছাত্রদলকে দিয়ে এটা বলানো যে শিবির গুপ্ত, আবার শিবির অন্যদেরকে দিয়ে ছাত্রদলকে বলানো যে ছাত্রদল গুপ্ত ছিল, এটা দিয়ে তাদেরকে দুর্বল করার চেষ্টা করতেছে। কিন্তু এই দলগুলো যদি নিজেরা বুঝতো যে এটা তো আমাদের শক্তিমত্তা, আমরা অন্যদের ভিতরে আমাদের এজেন্ট ঢুকাতে পেরেছি, আমরা অন্যদের ভিতরে আমাদের এজেন্ট দিয়ে তাদের ইনফরমেশন গুলো নিতে পেরেছি, এটা যে শক্তিমত্তাকে আমার জন্য মানে আমার অস্ত্রকে আমার উপরে প্রয়োগ করছে, এটা হলো আমার নিজের মানে অজ্ঞানতার কারণে। আমার পকেটে ছুরি আছে কিন্তু আমি জানি না যে ছুরিটা দিয়ে কি করা যায়। তো যদি সেই অস্ত্র সম্পর্কে আমার অভিজ্ঞতা না থাকে তাহলে কত যত ভারী অস্ত্রই থাকুক আমার, সেটা দিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। বেসিক্যালি বাংলাদেশে গুপ্ত সংগঠন, গুপ্ত দল, গুপ্ত নেতা কর্মীর ব্যাপারে যে কথাটা বলা হয়েছে এটা এই কারণেই, যাদের ব্যাপারে এসব অভিযোগ করা হচ্ছে এটা তাদের শক্তিমত্তা, তাদের স্ট্রেংথ, তারা এটা করতে পেরেছেন, অন্যরা পারেননি, তারা তাদের ভিতর থেকে ইনফরমেশন নিয়ে আসতে পেরেছেন, এটা তাদের শক্তিমত্তা। এটাকে দুর্বল হিসাবে উপস্থাপন করা কিংবা এটাকে তাদের জন্য নেগেটিভ হিসাবে উপস্থাপন করা এক ধরনের আরেকটা চক্রান্ত। এই চক্রান্তটা যদি যখন না বুঝতে পারবেন তখন আপনার রাজনৈতিক শক্তিমত্তা আপনার দুর্বল হয়ে যাবে। আপনি অনেক শক্তিশালী কিন্তু আপনার শক্তি সম্পর্কে আপনি জ্ঞাত না, যার কারণে আপনি এখানে দুর্বল হয়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের আরো ডিটেলস জানা দরকার। আমরা আমরা যে গোয়েন্দা গল্পগুলো পড়ি কিংবা গোয়েন্দা সিনেমাগুলো দেখি, কেন সিনেমা দেখি? দেখেন গোয়েন্দা সিনেমাতে কি করা হয়, হয়তোবা পুলিশের ভিতরে আপনার মাফিয়াদের ইয়ে ঢুকে যায়, এজেন্ট ঢুকে যায়, মাফিয়াদের ভিতরে পুলিশের এজেন্ট ঢুকে যায়, ঢুকে তারা ইনফরমেশন দেয়, সেই ইনফরমেশন ভিতরে মাধ্যমে তারা অ্যাক্টিভিটিস করে, এই অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদের গোল অর্জন হয়। তো আমি আমার গোল অর্জনের জন্য যদি আমি আমার কোথাও ইনফরমার ইনফরমার দিয়ে থাকি, এবং এটা ইনফরমার দেওয়া এটা নতুন কিছু না, এটা সবাই করে, কিন্তু কথা হলো যে এই ইনফরমার যদি কোথাও গিয়ে মানে কোথাও এজেন্ট হিসাবে ইউজ হয়ে সেখানে যদি সে কোনো অপরাধ করে থাকে, তার সেটার বিচার বিচার চাওয়ার অধিকার সবারই আছে, সেই বিচার চাইতেই পারে। কিন্তু মানে সে আরেকটা দলের ভিতরে গুপ্ত ছিল, গুপ্ত থেকে তার লক্ষ্য অর্জন করেছে, এখন তাকে নিয়ে সে ব্লেম দেওয়াটা কখনোই মানে যুক্তিসঙ্গত না। এবং আমার মনে হয় যে ছাত্রদল, ছাত্র শিবির এক্ষেত্রে নিজেদেরকে নিজেরা ওন করা দরকার যে হ্যাঁ আমরা তাদের ভিতরে থেকেই তাদের ভিতর থেকে ইনফরমেশন এনেছি, আমাদেরকে আপনারা দেখান আমরা ওই সময় কোনো অপরাধ করেছি কিনা। তো যাই হোক, যে আমাদের বাংলাদেশের বিশেষ করে ছাত্র সংগঠনগুলো এবং রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভিন্ন গোয়েন্দা বাহিনীর এজেন্ট থাকতে পারে, বিভিন্ন দলেরও এজেন্ট থাকতে পারে। গোয়েন্দা বাহিনীর এজেন্ট এক ধরনের, দলের এজেন্ট আরেক ধরনের। কারণ ছাত্র শিবিরের ভিতরে ছাত্রলীগের এজেন্ট থাকতে পারে, ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবিরের এজেন্ট থাকতে পারে, ছাত্র দলের এজেন্ট থাকতে পারে, ছাত্র দলের ভিতরে ছাত্র শিবিরের এজেন্ট থাকতে পারে, এটা ছাত্রলীগের এজেন্ট থাকতে পারে, অন্যান্য দলের বাম দলগুলোর ভিতরে এজেন্ট থাকতে পারে, এটা নিয়ে কথা। আবার বাংলাদেশের যে ইনস্টিটিউটগুলো, যেগুলো সরকারি প্রতিষ্ঠান, সেগুলোর ভিতরে বিভিন্ন এজেন্ট থাকতে পারে এবং এজেন্ট আছে বলে অনেকদিন থেকেই সেটা নিয়ে কথা বলা হচ্ছে, অনেকেই বলছেন, অনেকে অভিযোগ করছেন। এই অভিযোগগুলোর ব্যাপারে যথাযথ তদন্ত হচ্ছে না, আসলে কতটুকু কি আছে। সেনাবাহিনীর ভিতরে এজেন্ট আছে বলে অনেকে বলছেন, তো সেগুলো নিয়ে কথা হচ্ছে না। তো আমার কথা হলো যে একটা দল আপনি আপনাকে শক্তিশালী করার জন্য আপনাকে আপনার বিভিন্ন দলের ভিতরে এজেন্ট থাকলে কোনো সমস্যা নেই, আপনার ভিতরে যত এজেন্ট কমাইতে পারেন সেটা হলো আপনার কথা। আপনি আপনাকে ছাত্রদল ছাত্রদলের ভিতরে বলুক যে আমার ভিতরে আমি কোনো দলকে এজেন্ট হিসাবে ঢুকতে দিব না, ছাত্র শিবির বলুক আমি কাউকে আমার ভিতরে এজেন্ট দিতে দেবো না। ছাত্র শিবির যদি অন্য দশটা দলের ভিতরে তাদের এজেন্ট দেয় এবং নিজেদের ভিতরে যদি এজেন্টের সংখ্যা কমাইতে পারে তাহলে ছাত্র শিবির এরিয়া, ছাত্র দলেরও সেম, ছাত্র দল যদি নিজের নিজের ভিতরে এজেন্ট যত কমাইতে পারে আর অন্য দলদের ভিতরে যত এজেন্ট ঢুকাইতে পারে, এটা তার জন্য তত শক্তি তৈরি করবে। তো এগুলো হলো মাইন্ড গেম, এগুলো আপনার নিজের কৌশল, রাজনৈতিক কৌশল। আমি ইনফরমেশন নেব, আমি তাকে তার ভিতরে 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 অন্তর্কলহ তৈরি করব, তার যে ভবিষ্যতে যে কোন পদক্ষেপ নিচ্ছে সেই পদক্ষেপটা সম্পর্কে যদি আমার আগে ভাগে জানা থাকে তাহলে আমি সেই ব্যাপারে স্টেপ নিয়ে আমি কাজ করতে পারবো। এগুলোই হলো সব মিলিয়ে আমার কথা হলো গুপ্ত শব্দটি দিয়ে বাংলাদেশে রাজনীতি করা এবং রাজনীতি যারা করছেন এখন, যারা ট্যাগিং করছেন যে অমুক দল গুপ্ত ছিল, অমুক নেতা গুপ্ত ছিল, এটা তাদের সম্পূর্ণ ভুল, বরঞ্চ এটা তাদের নিজেদের বিরুদ্ধে অস্ত্র। যাদের গুপ্ত ছিলেন তারা এক একটা অস্ত্র, এবং সেটা সে কতটা নিখুঁতভাবে গুপ্ত থাকতে পেরেছেন, কতটা কৌশলী থেকে সে কাজ করতে পেরেছেন সেটা নিয়ে মূল্যায়ন হতে পারে, সেটা নিয়ে কথা হতে পারে। শুরুতেই আমি বলেছি ক্রুসেড আমলে ছিল, কোল্ড ওয়ারের সময় ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সব সময় মানে আমরা পৃথিবীতে আমরা যারা আছি আমরা তো ক্রমাগত ক্রমান্বয়ে যুদ্ধের মধ্যে আছি। আপনি ভাবতে পারেন যে আমি হয়তো অস্ত্র নিয়ে যুদ্ধ করছি না, আমি আমি মনস্তাত্ত্বিকভাবে আমার প্রতিদ্বন্দ্বীর সাথে যুদ্ধ করছি, আমি মনস্তাত্ত্বিকভাবে আমার প্রতিবেশীর আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করছি। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি রাজনৈতিক কর্মী না, আমি তো যুদ্ধ করছি না। আপনি রাজনীতি, আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনি যুদ্ধ করছেন, সমাজের একজন সমাজের সদস্য হিসাবে আপনি যুদ্ধ। আমরা বিভিন্নভাবে যুদ্ধের ময়দানে আছি এবং এই যুদ্ধের ময়দানে কৌশল খুবই গুরুত্বপূর্ণ এবং এই কৌশল এই কৌশলটা যুগে যুগে থাকবে, অতীতেও ছিল, বর্তমানেও আছে। সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় যে গুপ্ত রাজনীতির কথা বলা, ছাত্রদল শিবিরকে গুপ্ত উপাধি দেওয়া, এটা কি আসলে যুক্তিসঙ্গত মনে করেন আপনি? কমেন্টে জানান।